নমস্কার বন্ধুরা, আজকে পেলাম একটা ভালো ভিডিও, দেখতে ইচ্ছা করবে। তো আপনাদের বাড়িতে মহিলারা যারা চুল ওঠে না, চুলটা জমা করে রেখে দেয়, এখন বাড়িতে এসে চুল চায় যে চুল আছে নাকি দেবেন। তো এখন অনেক ঘরেই দেখি আর কি, গ্রামগঞ্জেও দেখা যায় যে চুলটা জমা রেখে ফেরিওয়ালারা এসে চুলটা নিয়ে যায় কিছু টাকা দিয়ে। তো এই চুলটা ওরা কী করে, এটা প্রশ্ন জাগতেই পারে। তো সেটা নিয়ে এই ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখুন কী করে চুলটাকে সুন্দর করে আবার নতুনভাবে নতুন রূপে অন্য কারো টাক মাথায় বা নাটক যাত্রা গানে সেখানে চুলটা কিন্তু আবার অন্য রূপে দেখা দিচ্ছে আর কি, দেবে অবশ্যই। তো কী করে চুলটাকে একদম ফ্রেশ চুল তৈরি করছে, ভীষণ সুন্দর একটা ভিডিও। দেখুন কত মহিলারা সবাই কাজ করছে ওই চুলটাকে নিয়ে, একটা একটা করে সুন্দর করে ফ্রেশ মেশিন কায়দা করে ফেলে দিয়ে, তার সঙ্গে আবার কেমিক্যাল লাগিয়ে দিয়ে, হ্যাঁ, একটা চুলটাকে একটা গ্লোজি গ্লিটার্স দারুণ একটা সুন্দর একটা রূপ দিচ্ছে আর কি চুলটার, অরিজিনাল, হ্যাঁ, চকচক করছে। কত যত্ন সহকারে, কত যত্ন সহকারে চুলটাকে কাজে লাগিয়ে আবার একটা দেখার মতো চুল তৈরি করছে আর কি। আমার মাথাতে টাক আছে আর কি, তো আমিও এই রূপটা দেখাবো, চুলটা পরে কেমন লাগে। হ্যাঁ, যাদের টাক তাদের তো আরও ভালো লাগবে। তো অবশ্যই এটা অধরাই অনেকেরই জানা, হয়তো শুনেছে যে চুলটাকে আবার নতুন করে চুল তৈরি হয়, কিন্তু কিভাবে তৈরি হয় সেটা অনেকেরই জানা নাই। তো সেটা একটু দেখতে পেলাম ভিডিওটা, তাই আমি বলছি না এটা সবার মাঝে একটু শেয়ার করা যাক, সবাই দেখুক জানুক যে কিভাবে এই জমা নেওয়া চুলগুলো, সংগ্রহ করা চুলগুলো আবার নতুনভাবে আমরা দেখতে পাই। দেখে যান ভিডিওটা, খুব ভালো লাগবে। বেশি বকনা না করাই ভালো। আশা করি ভালো লাগবে ভিডিওটা সবার। তো যদি মনে হয় যে ভিডিওটা খুব ভালো লেগেছে, অনেকের একটু মাঝে শেয়ার করি, শেয়ার করে অন্যরা জানুক, দেখুক, তাই না? নমস্কার।